হাই বন্ধুরা, গীতা গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো পজিটিভ থাকুন সব সময়, এটাই বলবো। আর নতুন বন্ধুরা যারা এসে পড়েছেন অবশ্যই সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকুন। আর যাদের পার্সোনাল রিডিং প্রয়োজন আছে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপে এস এম এস করুন। যদি প্রয়োজন হয় কথা বলার আমি ফোন করে নেব, আপনাকে কোনো চিন্তা করতে হবে না। আর আমি ট্যারোটের সাথে কিন্তু একটু আবার নিউমোলজিটাও দেখিয়ে দিই, দেখে দিই যদি অরিজিনাল ডেট অফ বার্থ থাকে তাহলে, না হলে সম্ভব নয় নিউমোলজি দেখা। তো যাই হোক, আজকে টপিকে যাই। টপিকটা হচ্ছে গুমরে কেঁদেছেন লুকিয়ে, গুমরে কেঁদেছেন লুকিয়ে তিনি, অন্য উপায় কই? তার মানে গুমরে কেঁদেছেন লুকিয়ে তিনি, অন্য উপায় কই, তার মানে অন্য কোনো উপায় তিনি দেখতে পাচ্ছেন না। চলুন দেখি কি আসছে। কেউ হয়তো জানেন না তিনি যে গুমরে কেঁদেছেনও। তো যাই হোক, কেন কেঁদেছেন, কার জন্য কেঁদেছেন, লুকিয়েই বা কেঁদেছেন কেন? বেশ ঠান্ডা লাগছে, এই ঘরটা না বসা যায় না, চাদর গায়ে দিয়েছি তাও ঠান্ডা লাগছে, কি অবস্থা আমার। সোয়েটার পরে গা কুটকুট করে, আমার ভাল লাগে না। কতগুলো সোয়েটার পরে আছে গায়ে দিতে পারি না, কি অভ্যাস। জেনারেল প্রেডিকশান বন্ধুরা, হাসবেন আমার কথা শুনলে। আমার চাদরটা ভীষণ ভালো লাগে, চাদর গায়ে দিতে, সে সবসময় আমি চাদর ঠান্ডা করলে আমার সোয়েটার গায়ে দিতে খুব বিরক্ত লাগে। দিতে হয় যদি কোথাও ঘুরতে যাই তখন দিতে হয়, উপায় থাকে না, তাও চাদর নেব, সোয়েটার নিয়ে পরলেও চাদর নেব। গুমরে কেঁদেছেন লুকিয়ে তিনি, অন্য উপায় কই? দেখি কি আসছে। বাবা, প্রথম কার্ডে ম্যাজিশিয়ান, দারুণ পজিটিভ কার্ড। উপায় কি পেয়ে গেলেন? হ্যাপি ফ্যামিলি। আচ্ছা, তাহলে গুমরে কেঁদেছেন কেন?
Heart break, heart break করেছেন কেউ থার্ড পার্টির দ্বারা, থার্ড পার্টি রয়েছে, থার্ড পার্টির দ্বারা হার্ট ব্রেক হয়েছে, অর্থনৈতিক অবস্থা পুরো শেষ করে দিয়েছেন তিনি, এই জন্যই গুমরে কেঁদেছেন হতে পারে। হ্যাংম্যান, দেখুন প্রত্যেকটা কার্ড এবার কি আসছে, আর ভালো লাগে না, একই কার্ড একই কার্ড। লুকিয়ে কাঁদবেন তো স্বাভাবিক, বাড়িঘর ছেড়ে চলে যেতে হয়েছে তাকে, ফ্যামিলি নিয়ে চলে গেছেন অন্যত্র, সেটা স্টেটের বাইরে কোথাও। এতটাই পরিস্থিতি খারাপ, গুমড়ে কাঁদবেন না আর কি করবেন? সবাইকে যদি বাড়িঘর ত্যাগ করে চলে যেতে হয় তাহলে সেখানে না কান্নাকাটি করে উপায় কি? আর যদি আপনি বাধা দিয়ে থাকেন আপনার মানুষটিকে, শোনেননি, তার জন্যও কাঁদতে পারেন, আপনার জন্যও কাঁদছেন হয়তো, যে আপনি অনেক হয়তো বারণ করেছেন, বুঝিয়েছেন, তিনি শোনেননি, এটাও সম্ভাবনা রয়েছে। এখন হয়তো বিয়ে থা হচ্ছে তার, বা আবার বিয়ে দিচ্ছে, দেওয়ার চেষ্টা করছেন, সেটাও হতে পারে। যার সাথে ছিলেন ভীষণ ডমিনেটিং একজন মানুষ, পুরুষ হন মহিলা হন, এবং তার মধ্যে একটা সাইকিক পাওয়ার রয়েছে, প্রচণ্ড সাইকিক পাওয়ার, সেও ডমিনেটিং। হুম, আপনার মানুষটি যেমন আপনার সাথে মিথ্যে কথা বলেছেন, আপনার সাথে অনেক কিছু মিথ্যে ভুলভাল কথাবার্তা বলেছেন, তার জন্য হতে পারে গুম যে গুমরে কেঁদেছেন লুকিয়ে, যে নিজের বিবেকের কাছে হয়তো খারাপ লেগেছে যে এটা কেন করলাম, কেন বললাম। আর আপনাকে হয়তো চিনতে পারেননি, ভেবেছিলেন যে যে কোনো একটা মানুষ, সেরকম মূল্যবান কিছু কেউ নয় আপনি, এটা হয়তো ভেবেছিলেন, যার জন্যই আপনাকে যা খুশি বলতে পেরেছেন, আপনার সাথে মিথ্যে কথা বলা, ভুলভাল কথাবার্তা বলা, চিটিং করা, যা করার করেছেন তিনি। কিন্তু সেটা বুঝতে পারছেন এখন, এখন যে বুঝতে পারছেন না তা না, তবে এখন পুরোপুরি ওই যে অর্থনৈতিক পড়ে যাওয়াতে এখন পুরো নজরটা রয়েছে পেন্টাকেলের দিকে, পুরোপুরি অর্থের দিকে নজর। আপনার সাথে যে কাজগুলো করেছেন তার জন্য কান্নাকাটি করতে পারেন যে ভুলটা করেছেন, এখন পস্তাচ্ছেন, থার্ড পার্টির দ্বারা হার্টব্রেক হয়েছে, এমন এতটাই খারাপ পরিস্থিতি যে তিনি ভয় পাচ্ছেন, ভয় পাচ্ছেন তিনি যে আবার না কোন ঝড় আসে। একটা ঝড় হয়তো গেছে জীবনের উপর দিয়ে, এটাও ভয় পাচ্ছেন যে আবার না কোন ঝড় আসে। সেরকম একটা ভয় ভয় থাকা, সাপোর্ট নিয়ে বেড়ানো, এরকম একটা ব্যাপার কিন্তু লক্ষ্য করা যাচ্ছে।
The high priestess, হতে পারে তিনি স্পিরিচুয়াল পথে রয়েছেন, স্পিরিচুয়াল পথে রয়েছেন, তিনি একটা অ্যাকশান নেবেন, তার একটা কিছু ফিলিং হচ্ছে তার মধ্যে, অ্যাকশান নেবেন এই জন্যই তিনি কোনো কিছু স্বপ্নে দেখছেন। দেখুন, মেডিটেশান যদি রোজ করা যায় আর ঈশ্বরের পথে যদি থাকা যায়, অনেক কিছু কিন্তু ইঙ্গিত পাওয়া যায়, সেটা তিনি করছেন। হুম সেটিতে সেটা তিনি করছেন এবং ইঙ্গিত কিছু পাচ্ছেন, যার জন্যই এখন কাঁদছেন গুমরে লুকিয়ে। হুম তো এখানে আধ্যাত্মিকতা পথে আপনিও থাকতে পারেন, তিনিও থাকতে পারেন, বা দুজনেও থাকতে পারেন। এটা বলা যায় না যে তিনি আধ্যাত্মিকতা পথে আছেন আর আপনি নেই, সেটাও কিন্তু আবার বলা যাচ্ছে না, কারণ জেনারেল প্রেডিকশান। প্রচণ্ড কষ্ট পেয়েছেন, প্রচুর আঘাত পেয়েছেন, সেই জায়গা থেকে তিনি কিন্তু এখন ভাবেননি কোনো দিন যে এখান থেকে বেরোতে পারবেন বা এখান থেকে উঠে তিনি সোজা হতে পারবেন, এরকম পরিস্থিতি তিনি কিন্তু কাটিয়েছেন, যার জন্যই কিন্তু গুমরে কেঁদেছেন, এই পরিস্থিতির জন্যই বা লুকিয়ে কেঁদেছেন। অন্য কোনো উপায় কই, মানে হয়তো আপনাকে তিনি চান কিন্তু বাড়ির লোক চাইছেন না বা মানছেন না, সেটা একটা দিক হতে পারে যে আপনার বাড়ির লোক তার বাড়ির লোক মানছেন না, সেই জন্য তার হয়তো বিয়ে থা দেয়া হচ্ছে বা বিয়ের কথাবার্তা চলছে, এরকম কিছু হতে পারে, বা বিয়ে বিয়ে হয়ে গেছে, বিবাহিত, এটাও হতে পারে। কারণ তিনি অনেক কিছু লুকিয়েছেন আপনার কাছে। দেখুন, চোখটা বেঁধে রেখে দিয়েছেন, তিনি শুনবেন, কিছু দেখবেন না, মানে তিনি কিছু বলতে চাইছেন না। এখানে দেখুন কিং অফ পেন্টাকেল এসছে, আর এখানে দেখুন এসছে কুইন অফ পেন্টাকেল, তার মানে রাজা আর রানীর কার্ড এসছে। তো আপনার সাথে যে সম্পর্কটা, এটা একটা আলাদা লেভেলে ছিল। আর এই যে সাইকিক পাওয়ার পাওয়ার যে রাজার কার্ড এসছে, সে রাজা হতে পারে, রানী হতে পারে, কিং, এনার মধ্যে কিন্তু প্রচুর একটা সাইকিক পাওয়ার আছে। সেটা থার্ড পার্টি যে কেউ হতে পারেন, ওনার ফ্যামিলি ম্যান কেউ হতে পারেন, ওনার থার্ড পার্টি ওনার থার্ড পার্টি এখানে যদিও হার্ট ব্রেকের থার্ড পার্টি দেখিয়েছে, রিলেশনশিপ রিলেশনশিপেরই থার্ড পার্টি, তার সাথে প্রচুর লড়াই যুদ্ধ চলছে, প্রচুর লড়াই যুদ্ধ, যার জন্য না তিনি গুমরে কেঁদেছেন লুকিয়ে। কোনো উপায় কই, উপায় খুঁজে পাচ্ছেন না তিনি। তিনি ভাবছেন একবার আপনার কাছে আপনার কাছে ফিরবেন, কিন্তু ফিরতে পারছেন না, এরকম একটা ব্যাপার কিন্তু দেখা যাচ্ছে। তিনি চিন্তা ভাবনা করছেন, তো ছুটে আসতে চাইছেন, জাম্প করে আপনার কাছে আসতে চাইছেন, কিন্তু আসতে পারছেন না। কোনো একটা কিছুতে তিনি যেন কোনো কিছুর একটা উপায় খুঁজে পাচ্ছেন না। হতে পারে তিনি এখন দেখছেন যে আপনি একটা রাজা বা রানীর জায়গায় রয়েছেন, তবে ম্যাজিককে ম্যাজিশিয়ান কার্ড ফার্স্ট এসছে, ম্যাজিশিয়ান ম্যাজিক কিছু কিন্তু করবেন উনি। হতে পারে কোনো কিছু একটা ম্যাজিক তার জীবনে ঘটতে চলেছে, সেটা যাই হোক। তো এখানেও এসছে সেটাই যে তিনি কিন্তু তার দেয়ালে পিঠ ঠেকে গেছে এবং তিনি মুখ লুকাচ্ছেন, তিনি কোনো কিছু বলতে চাইছেন না, গুমড়ে কাঁদছেন লুকিয়ে, কিন্তু কাউকে কিছু বলতে পারছেন না। জানেন হয়তো যে কেউ মেনে নেবেন না, এরকম একটা চিন্তাভাবনা তার মাথার মধ্যে হয়তো চলছে, যার কারণে। আর আপনি এখন কি করছেন? আপনি দেখুন এখন king of king of pentacle হন বা কুইন অফ পেন্টাকেল হন, একটা পাওয়ার পজিশানে রয়েছেন। আপনি এখন তাকে আর সেইভাবে হয়তো গুরুত্ব দিচ্ছেন না, কারণ আপনি অনেক কষ্ট পেয়েছেন তার জন্য, কান্নাকাটি করেছেন। আজকে তিনি যেমন লুকিয়ে কেঁদেছেন, আপনিও লুকিয়ে কেঁদেছেন। তিনি হয়তো থার্ড পার্টির জন্য কেঁদেছেন, আপনি তার জন্য কেঁদেছেন। দেখুন কতটা বিপদের মধ্যে তিনি ছিলেন, সেইখান থেকে কিন্তু বেরিয়েছেন এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করা ছাড়া তার কোনো উপায় ছিল না, যে ঈশ্বর ছাড়া তাকে কেউ বের করতে পারতেন না এই জায়গা থেকে। সেই জন্যই কিন্তু তার হুম তিনি কোনো উপায় খুঁজে পাচ্ছেন না, কিন্তু নিউ বিগিনিং চাইছেন, নিউ বিগিনিং কিন্তু চাইছেন। এস অফ ওয়ান্ড একটা দারুণ পজিটিভ কার্ড। এখানে কিন্তু অপরচুনিটি রয়েছে, আপনাকে রিসিভ করার কথা বলা হচ্ছে বা তাকে রিসিভ করার কথা বলা হচ্ছে। এখানে অপরচুনিটি আসবে, এখানে কিন্তু নতুন কোনো আইডিয়া তিনি লাগাচ্ছেন, নতুন কোনো পথ তিনি কিন্তু খুঁজছেন। তো যাই হোক বন্ধুরা, বুঝতে পারলেন কিছুটা অন্তত যে গুমড়ে কেঁদেছেন লুকিয়ে তিনি, অন্য উপায় কই? তো অন্য উপায় হয়তো পাচ্ছেন, পথ হয়তো খুঁজে পেয়েছেন। তো অন্য উপায় যদি পান তাহলে নিশ্চয়ই যোগাযোগ করবেন আপনার সাথে, আর না হলে তো আর কিছু বলার নেই। তো আজকের মতো এখানেই রাখবো। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ থাকবেন। টাটা।